ধিক্কার, ধিক্কার। আগামী বিশে ডিসেম্বর খেমাশুলির জাতীয় খেমাশুলিতে জাতীয় সড়ক অবরোধে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আগামী বিশে ডিসেম্বর খেমাশুলিতে জাতীয় সড়ক অবরোধে।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম মনোরঞ্জন মুর্মু। আমি ভারত ভারত জাকাত মাঝি পারগানা মহলের অবিভক্ত মেদিনীপুর জেলা পারগানা। তো আজকে যে বিষয়ে আমাদের এখানে সাংবাদিক বৈঠক করা, সেটা হচ্ছে আপনারা অবগত আছেন, আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের আদিবাসীদের বিভিন্ন সাংবিধানিক অধিকারের লড়াইয়ের দাবিতে, বিভিন্ন সাংবিধানিক অধিকারের দাবিতে যে খেমাশুলিতে অনির্দিষ্টকাল জাতীয় সড়ক ঘেরাও কর্মসূচি আমরা ডাক দিয়েছি। এবং এই কর্মসূচিতে যে যে মূলত যে যে দাবিগুলো যে যে দাবিগুলোকে নিয়ে আমরা ডাক দিয়েছি, সেই দাবিগুলোর অন্যতম হলো পঞ্চম তপশিল। জঙ্গলমহল এর যে চারটে জেলা আছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোকে যাতে পঞ্চম তপশিলের অন্তর্ভুক্ত করা হয়। এবং আপনারা জানেন আমাদের দীর্ঘদিন আমাদের বাচ্চারা সাঁওতালি মাধ্যমে পঠন পাঠন করছে, আমাদের এখনও পর্যন্ত সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করা হয়নি। যাতে পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করা হয় তার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে, আমরা ব্যর্থ হয়েছি, এখন আমরা সাঁওতালি শিক্ষা বোর্ড পাইনি। এবং আপনারা জানেন এই সময় সবথেকে জ্বলন্ত ইস্যু, আমাদের সবথেকে বড় সমস্যা ফেক এসটি সার্টিফিকেট। আমাদের আদিবাসীরা বিভিন্নভাবে বিভিন্ন সময় বঞ্চিত হচ্ছে। নকল আদিবাসী সার্টিফিকেট এখন বিভিন্ন দপ্তরে ভরে গেছে। আমরা বিভিন্নবার বিভিন্ন জায়গায় ডেপুটেশন সমাবেশ করেও সরকারের কাছে দরবার করেও তার সুরাহা আমরা পাইনি। তো ফেক এসটি সার্টিফিকেট ধারীদের চিহ্নিতকরণের জন্য আমরা পৃথক একটা স্টেট লেভেলের কমিশন গঠন গঠন করার জন্য ডিমান্ড রেখেছি যে ফেক এসটি সার্টিফিকেটগুলো চিহ্নিতকরণ এবং যারা ফেক এসটি সার্টিফিকেট ব্যবহার করছেন, ইস্যু করছেন, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য অন্তত স্টেট লেভেলের একটা ফেক এসটি সার্টিফিকেটের জন্য একটা পৃথক কমিশন গঠনের একটা ডিমান্ড আমাদের আছে। এবং তার সাথে আমরা এই জঙ্গলমহল জুড়ে আমরা আমাদের যে যেমন জিটিএতে আমি আপনারা দেখেছেন, ওখানে জিটিএতে ওখানে নেপালি ল্যাঙ্গুয়েজ, ওখানে নেপালি ল্যাঙ্গুয়েজে ওখানে ওনারা ওখানে পঠন পাঠন চলছে এবং ওখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে ওই ল্যাঙ্গুয়েজে পড়াশোনা চলছে এবং কম্পিটিটিভ এক্সামগুলোতে ওরা ওখানে পার্টিসিপেট করতে পারছে। কিন্তু এখন আমাদের যে জঙ্গলমহলে যে সমস্যাটা হয়েছে যে সাঁওতালি মিডিয়ামের ছাত্রছাত্রীরা যখন সাঁওতালি মাধ্যমে যখন কোনো কম্পিটিটিভ এক্সামের ফর্ম ফিল আপ করছে, তখন কিন্তু সেখানে ওই বাচ্চাদেরকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যেখানে সংবিধান স্বীকৃত ভাষা সাঁওতালি এবং রাজ্যের পশ্চিমবঙ্গ রাজ্যের দ্বিতীয় রাজ্য ভাষা সাঁওতালি, সেখানে এই জঙ্গলমহলে সাঁওতালি মাধ্যমের বাচ্চারা যখন কোনো সরকার